এখন ইসলামী জোয়ার আসতেছে, মুসলমানেরা একত্রিত হয়ে গেছে। ও দুনিয়ার মানুষ, বাংলার জমিনের মুসলমান চাই সমস্ত আলেম ওলামারা ঐক্যবদ্ধ হইয়া, আমরা ধান দেখেছি, আমরা নৌকা দেখেছি, আমরা এরশাদ চাচা দেখেছি, আমরা এখন চাই এই জমিনে কোরআনে কারীম বাস্তবায়নের জন্য, ঠিক না বেঠিক? মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হলেন দয়ার নবীর সাথে চুক্তি। তখন মুসলমানের সংখ্যা কম, আর মুসআবের পরিবারের পক্ষ থেকে সাপোর্ট ছিল না, শেল্টার ছিল না, মানে সাপোর্ট না থাকলে তো একটু দুর্বল। মুসআব রে, যখন মুসলমানদের সংখ্যা বাড়বে তুমি তোমার ইমানের অবস্থাটা আমি দয়ার নবী বলবো, তারপরে তুমি প্রকাশ করবা, এর আগে প্রকাশ করবে না। কিন্তু ইমানের তেজস্ব এমন একটা ইমান, ইমান যার ভিতরে আসে, আবার ওই ইমানটা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, এটা তো গোপন রাখা যায় না। এক মুস্কানের ব্যাপারে বলতেছিলাম, গত 2-3 বছর আগে ওই যে ইন্ডিয়ার মধ্যে মুস্কান পর্দা করে ইউনিভার্সিটিতে যাচ্ছে, হিন্দুরা, হিন্দু যুবকেরা মালাউন গুলা মালাউন কা বাচ্চা কবি নিয়ে আচ্ছা, ঠিক না বে ঠিক? এরা শয়তানের সাথে তাদের সব সময় সাচ্চা, শয়তান তাদেরকে ভালো জানে, ঠিক না বে ঠিক? এ দুনিয়ার মানুষ পর্দা করার কারণে, বোরকা পরার কারণে জয় শ্রীরাম বলল। এক মুসআবের ইমানটা ওই যে সুমাইয়ার মতো, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম শহীদ, কেমন সুন্দরভাবে মর্মান্তিক ঘটনা, আমাদের মারা জীবনটা দিয়ে গেছে ইসলামের জন্য। এই ইসলাম নামক বৃক্ষের মধ্যে রে ভাই শুধু যুবকদের রক্ত না, ইসলাম নামক বৃক্ষের মধ্যে, এই বৃক্ষের গোড়ার মধ্যে আমাদের মা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার রক্ত ঢেলেছে। সুবহানাল্লাহ। ওই মুসআব ভয় পাইল না, কারণ মুসআব খেয়াল করেছে আমার মালিক আমার সাথে আছে। ওই মালিককে আমি ডাক দিয়া দেই। মুসআব যখন তাকবীর বলে ডাক দিল, লিল্লাহি তাকবীর বলে ডাক দিল, সারা ভারত না, সারা বাংলাদেশ না, সারা পৃথিবী, এমনকি আমেরিকার পেন্টাগন তো দূরের কথা, আমেরিকার পার্লামেন্ট পর্যন্ত তাকবীরের ধ্বনিতে কেঁপে উঠেছে, ঠিক না বেঠিক? আজকে যুবকেরা যতক্ষণ পর্যন্ত মত মতো, হরদালার মতো, হযরত জাবেরের মতো ময়দানে ঝাঁপায় না পড়বা, তাকবীরের ধ্বনি দিয়া বাতিল ভয় পাবে না, ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
আল্লাহ সকলকে কবুল করুন, প্রত্যেক বলুন আমিন।
আমিন।
হযরত মুসকান একজন রমণী হয়ে দেখেন ইন্ডিয়ার মধ্যে, কেন ইন্ডিয়ার মধ্যে তাকবীর দিলেন? এটা জয় শ্রীরামের তাকবীর না, এটা শিখদের তাকবীর না, এটা এমন একজন রাজাধিরাজ বিশ্ব মালিকের তাকবীর, যেই তাকবীরটা খলিফা উমর বাইতুল্লাহ দায়া দিয়েছিল রে ভাই। আবু জাহিল্লার অন্তরটা কেঁপে ছারখার হয়ে গেছে। ওমরকে যখন তাকবীর দিতে শুনলেন, আবু জাহিল্লা সামনে অগ্রসর হইতে পারে নাই। আমরাও যদি ওইভাবে সাহাবীদের মতো ইমানকে পরিপুক্ত করি, আরে ভালোবাসবো এমন একজন সুপারস্টার যার স্থান রব্বে কাবার পরের স্থান, ঠিক না বেঠি?
ঠিক।
রাষ্ট্র অবস্থা বলেন, সমাজনীতি বলেন, রাজনীতি বলেন, কর্মনীতি বলেন, সমিতি বলেন, হিলফুল ফুজুল সমিতি সর্বপ্রথম রসুল আরবি প্রতিষ্ঠা করছেন। ওই অনুযায়ী কেউ যদি সমাজে সমিতি প্রতিষ্ঠা করে তারাও দুনিয়াতেও লাভবান হবে, ঠিক না বেঠি?
ঠিক।
কিন্তু এখন আমরা তো রসুলের তরিকা ছাড়া চলতে চাই, একটা মানলে একটা মানি না। এ দুনিয়ার মানুষ, হযরত মুসআব মুসলমান হয়ে গেলেন, কিন্তু ইমানের হালতটা কিন্তু সব সময় আল্লাহ রসুল বলছে মুসআব রে গোপনে সালাত আদায় করবে। ও মুসআব নামাজ পড়ে একদিন হঠাৎ করে একজন কাফের দেখে ফেলছে, খবরটা সংবাদ ছড়ায় বলল, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার কানের মধ্যে চলে গেল। মা জননী বলল, রে সন্তান, আমরা তো মক্কার মধ্যে সবচেয়ে সম্পদশালী, তুই আবার এমন একজন যুবক, তোর দিকে সবাই, সব নারীরা, সব যুবকেরা সবাই তোকে ফলো করে, সবাই তোর দিকে দৃষ্টিপাত করে, সবাই তোর মতো চলাফেরা করতে চায়, কেউ রোনাল্ডোর মতো চলতে চায়, কেউ ওই যে সাকিবের মতো চলতে চায়। এ দুনিয়ার মানুষ, তাদের অনুসরণ যারা করবে তারা জান্নাত পাওয়ার সম্ভাবনা, ঠিক না ঠিক? মাইনে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইনে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইনে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহ রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। ইমানদারের সাথে কোন মানুষ যদি চলে সে ইমানদার হয়ে যায়, বেঈমানের সাথে চললে বেঈমান হয়ে যায়। শুধু তাই না, ইমানদারের সাথে চললে তার হাসর নাসরটা ইমানদারের সাথে হবে, বেঈমানের সাথে চললে তার হাসর নাসরটা বেঈমানের সাথে হবে। বলেন নাউজুবিল্লাহ। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে সংবাদ যখন মা জননীর কানে চলে গেল, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, সন্তান রে, রে সন্তান। ওই এতিম সন্তান ছিল, তার বাবা ছিল না, মাও মারা গেছে ছোট অবস্থায়, তারা তো বংশসূত্রে, তারা পয়সা করির মালিক না, তুই কেন এই মুহাম্মদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করলি? ও মুসআব, কালিমা ছেড়ে দে, মুহাম্মদের ধর্ম ছাড়। এই কথা বলার পরে হযরত মুসআব বললেন, আম্মা গো, না না না, আমি আগে যে পারফিউম মাইকা চলছি, আমার কাপড়ের ডিজাইন, চুলের ডিজাইন, চলাফেরার ডিজাইন সবাই ফলো করেছে এক মহান, তখন আমি আমাকে হাজার মানুষ ফলো করার পরেও যে শান্তি না পাইছি, এক মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করার কারণে, ঈমান গ্রহণ করার কারণে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি শান্তির মধ্যে আমি আছি গো মা।
সুবহানাল্লাহ,
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাকি দুপুরে কেউ খান নাই? এ দুনিয়ার মানুষ, হযরত মুসআব কি বলল? ছেড়ে দে মুহাম্মদ ধর্ম ছাড়। মুসআব বলতেছে, না গো মা, না না, ছাড়বো না, ছাড়বো না। তোরে কি না দিছি, যেটা চাইছো সেটা তো দিছি, যেটা চাস না সেটাও আমি বুঝতে পারছি, তোর আশা আকাঙ্ক্ষা সব পূরণ করছি, কেন তুই মুহাম্মদের কাছে বায়াত গ্রহণ করলি? এখন মা একটু আরজি ধরলো, একটু মর্জি ধরলো, ওরে সন্তান, তুই যদি মুহাম্মদের ধর্ম না ছাড়স তাহলে আজ থেকে নে আমি আর খাবার খাবো না, খাবার বন্ধ করে দিলাম। শুধু তাই না, আমার মাথায় আর চিরুনি চুলগুলা আশ্রাবো না, আমি শরীরের যত্ন নিব না। তার মানে খেয়াল করলো, সন্তান যদি ওষুধ না খায়, সন্তান যদি বিদেশের মধ্যে বিপদে থাকে, সন্তান ভাত না খাইলে সমস্যার মধ্যে থাকলে মা একটা দুঃখের কথা বলে যে আমি এটা করব না, যেন সন্তানের মায়া লাগা মার জন্য উসিলা করে হলে সন্তান যেন তার শরীরের কথা খেয়াল করে, ঠিক না বেঠিক? হযরত মুসআব, কিন্তু মা কেন, বাবা কেন? আল্লাহ তাআলার কালামে আছে সূরা তাওবাতে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম। যারা হাবিব আমার, আপনি উম্মতদেরকে জানায়া দেন, যারা তাদের পিতা মাতা থেকে, ছেলে সন্তান থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, অর্থাৎ দুনিয়ার সব কিছু থেকে আমি আল্লাহ এবং আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসলে তারা ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। মুসআব কালেমা গ্রহণ করছে, ভালোবাসে তো আল্লাহর জন্য, ভালোবাসার প্রমাণ হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কি করলো? মা খাবার দাবার খাই না, সন্তান তারপরেও ইসলাম ধর্ম ছাড়বে না, কালেমা ছাড়বে না। সংক্ষেপে বলছি। তারপরে মুসআবকে মা জননী কে কানে কানে যাইয়া বলতেছে, মা গো, ও মা, খানা না খাও, তুমি বলতেছো খানা খাইবা না, শরীরের যত্ন নিবা না, তাহলে তুমি মরে যাইবে, এটাও বলতেছো। একবার কেন, 10 বার কেন, 10,000 বারও যদি মা তুমি মারা যাও আবার জীবিত হও, তারপরেও মুহাম্মাদের ধর্ম আমি মুসআব পরিত্যাগ করব না। রে দুনিয়ার মানুষ রে, এ দুনিয়ার মানুষ, হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু মা জননীকে যখন এই কথা বলে ফেললেন, তখন মা চিন্তা করলো যে আর কোনো উপায় নাই, তাকে আর আমাদের বাপ দাদাদের ধর্মে ফেরানো সম্ভব না। তখন কি করলো? ও ভাই, ও ঢাকার মুসলমান, খেয়াল করে শুনো, মাহে রমজানের পূর্বে যে কোরআন দেখা কোরআনের আকর্ষণে মুসআব মুসলমান হইলেন, অথচ আমরা 99 ভাগ, 95 ভাগ বা 90 ভাগ মুসলমানের দেশ, দেখা যায় 60% 70% লোক এখনো কালামুল্লাহ ঠিক মতো তেলাওয়াত করতে পারে না, ঠিক না বেঠিক? হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখন উপায় না পাইয়া তারা বংশকে তার মা বলল, ওই অমুক ধর, তার হাত পাও ধর, বেঁধে ফেল, পাও বেঁধে ফেল। অনেক জোরে অত্যাচার শুরু করলো, নিপীড়ন শুরু করলো, মারধর শুরু করলো। মুসআবকে মারার পরে ও মুসআব বলে, এ মা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে বায়াত গ্রহণ করেছি, কালেমা পড়েছি, একদিন কেন, 1000 দিন কেন, আমাকে যদি এক সেকেন্ডের জন্য বলেন না না না, আমি কালেমাকে অস্বীকার করব না, আমাকে মারো, সমস্যা নাই, সমস্যা নাই। এইভাবে বাইদা রাখছে হযরতে মুসআবকে। হযরতে মুসআব কোনো মতে সুযোগ পাইয়া হঠাৎ করে তার বাড়ির থেকে এইভাবে গোপনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। আল্লাহর রাসূলের দরবারে আসার পরে হযরতে মুসআব আস্তে আস্তে কালামুল্লাহ শিক্ষা গ্রহণ করতে করতে এইভাবে পবিত্র কালামুল্লাহ পরিপূর্ণভাবে শিক্ষা গ্রহণ করে ফেলে। এক পর্যায়ে দেখা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে মুসলমানদের একটা দল, বন্ধু আমার, হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ইথিওপিয়ায় সফরে গেলেন। ইথিওপিয়ায় মদিনাবাসীরা কালামে কারিম কালামুল্লাহ শিক্ষা গ্রহণের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। দয়ার নবী গো, দুই একজন মোবাল্লিগ, দুই একজন শিক্ষক আমাদেরকে কি দিবেন যে আমরা মুসলমান হয়েছি নতুন, আমাদেরকে যেন পবিত্র কালামুল্লাহ শিক্ষা দেয়, আমরা যেন পবিত্র কালামুল্লাহ শিক্ষা গ্রহণ করে ও নবী আমরা যেন আপনার পরিপূর্ণ আশেক এবং আপনার পরিপূর্ণ সাহাবী হইতে পারি। হাদিসের কিতাব প্রমাণ, হযরত মুসআব, যে মুসআবের পোশাক ইসলাম ধর্মের পূর্বে এত বেহায়াপনা, এত দুনিয়ার নর্তকীদের মতো ছিল, তাকে দুনিয়াদাররা ফলো করত। ওই মুসআব সফরকালীন সময়ে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।